আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে ইন্ট্রো। তো এই দিনটা ছিল হচ্ছে আমার exam. তো আমি বের হয়ে গেছি, তো exam দিতে যাচ্ছিলাম। তো সেই ক্ষেত্রে একটু আগেই বের হয়েছিলাম এই জন্য আর কি। আর আমাদের এদিকের রাস্তাটাও খুবই খারাপ। তো আপনারা হয়তো ভালো রাস্তা দেখতে পারবেন, খারাপ রাস্তা দেখতে পারবেন। আর সবাই হয়তো বা জানেন যে আমি দক্ষিণখান থেকে যাচ্ছিলাম। সো এটা হচ্ছে আমাদের বাসার সামনে, আমরা চলে আসছি বাসার সামনে। তো এখান থেকে আমরা রিক্সা, অটো কোনো কিছু পাইতেছিলাম না। তো আমি এদিক ওদিক দেখতেছিলাম। তো এরপরে এক পর্যায়ে ভাবলাম যে চলে যাই, পরে হেঁটে হেঁটেই চলে যেতেছিলাম। তো দেখেন বৃষ্টি হয়েছিল আগের দিন, তো রাস্তার অবস্থা এতটা খারাপ ছিল, ও যাইতে আমাদের খুবই প্রবলেম হইতেছিল। তারপরেও যাইতেছিলাম, পরীক্ষা যেহেতু যাইতেই হবে। তো এইভাবে আগাই যাইতেছি। তো রাস্তায় পানি জমা পুরা খারাপ অবস্থা হয়ে গেছিলো। তো আমরা চাইতেছিলাম না যে খারাপ অবস্থার ভিতর দেখাই, তবে দেখানো দরকার যে দেখেন আমাদের রাস্তাগুলোর অবস্থা এত পরিমাণে খারাপ ছিল যে আমাদের কোনো গাড়ি ঘোড়া এই জায়গায় দাঁড়ানোর পজিশন নাই। তবে রাস্তা আশা করি ভালো হয়ে যাবে, কাজ চলতেছে। তো বৃষ্টি হওয়ার কারণে এতটা খারাপ দেখা যাইতেছে, সো আসলে এতটাও খারাপ না, শুকনা দিনগুলোতে একটু ভালোই থাকে রাস্তাগুলো। তো এইভাবে আমরা যাইতেছিলাম। তো একটা পর্যায়ে অটো পাওয়া যায়, অটোতে উঠে গেছি। তো আমি একটু কথাবার্তা বলতেছিলাম যে কীভাবে আপনারা এই রাস্তাতে যান, আপনাদের অটো কীরকম থাকে না থাকে। তো একটা পর্যায়ে আমরা রওনা হয়ে যাই। এখানে অনেক দূর পর্যন্ত হাইটা যায় অটোতে উঠতে হয়েছে, তো এই জন্য আর কি প্রবলেম ছিল। তো তারপরেও গেছি, কষ্ট করে যেতেই তো হবে যেহেতু পরীক্ষা। তো আমরা এক পর্যায়ে যাইতেছিলাম যাইতেছিলাম। তো আপনাদের আরেকটা কথা বলি, যারা আমার ভিডিওটা দেখতেছেন ফেসবুক থেকে হলে আমার পেজটা ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা যদি সাপোর্ট করেন তাহলেই এগিয়ে যেতে পারবো। তো আশা করি আপনারা সবাই সাপোর্ট করবেন আমাকে। তো চিন্তার কিছু নাই, আপনারা যেরকম ভিডিও চাবেন ওই রকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা শুধু কমেন্ট বক্সে জানাবেন। আমি এটা হচ্ছে আমার প্রথম ভিডিও, এই জন্য আর কি যতটুকু পারতেছি অতটুকুই দিতেছি। আশা করি আপনাদের সাপোর্ট পাইলে আরও ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব। তো একটা পর্যায়ে আমরা চলে আসছি কাছাকাছি। তো সবাই মানে অটোতে উঠলে আর কি স্বস্তি ফিল না করে আমাদের রাস্তাগুলোতে আর কি অনেক অস্বস্তি ফিল হবে আপনার। সো এটাই হচ্ছে মেন কথা। অস্বস্তি ফিল যদি করতে চান তাহলে আমাদের এলাকায় আসতে হবে, কারণ আমাদের এলাকার রাস্তাগুলো এতটাও ভালো না এখন। যদিও এক দুই বছর পরে ভালো হয়ে যাবে, তৎক্ষণাৎ আপনারা আসলে ভালোই ফিলিংস পাবেন। কিন্তু এখন আমাদের অবস্থা খুবই গুরুতর খারাপ। তো যাই হোক, এগুলো আবার না বলি। তো আমাদের এক্সামের টাইমও বেশি ছিল না, আমরা যাইতেছিলাম অনেক দূর পর্যন্ত যাইতে হবে। তো এটা তো মাত্র শুরুর পথ ছিল। তো আর কি করার, এই ভাঙ্গাচোরা রাস্তা দিয়ে আমরা যাইতেছি যাইতেছি যাইতেই আছি। আগে যেখানে আমাদের একটা পথ যাইতে দশ মিনিট টাইম লাগতো, সেখানে এখন আমাদের এক ঘন্টা লাগতেছে। সো আমি অটো থেকে নেমে গেছি। নেমে এই হচ্ছে আমার কলেজ। আমি এই কলেজেই পড়ালেখা করতাম, একটা টাইমে করছি। সব কলেজটা দেখাই দিলাম আপনাদের। একটু পরে আমার স্কুল দেখতে পারবেন, আমি যে স্কুলে পড়ালেখা করছি। তো এই হচ্ছে আমার স্কুলের গেট। আমি এই স্কুলেই পড়ালেখা করতাম। সো আমি এই স্কুলের স্টুডেন্ট ছিলাম, সেক্ষেত্রে আপনাদের দেখাইলাম। পুরো অনেক সুন্দর কৃষ্ণচূড়া ফুল ছিল দুই সাইডে, ভিতরেও ছিল গাছ। আমরা শরবত খাইতেছিলাম এই জায়গায়, শরবতটা খুবই মজা ছিল যদিও। সো আমরা বাসে উঠে যাই, এরপরে যাইতেছিলাম হচ্ছে এক্সাম হলের সামনে। তো যাইতেছি, যেহেতু আমরা গরিব সেহেতু আমাদের বাসেই চলাচল করতে হয়, তো কোনো সমস্যা নেই, এগুলোর সাথে আমরা অ্যাডজাস্ট করে নিছি নিজেদের। তো বাস থেকে নেমে আমরা পরীক্ষার হলের দিকে যাইতেছিলাম। আমার সাথে আমার ফ্রেন্ড ছিল আরেকজন, দেখতে পারবেন আপনারা, ওকে নিয়ে আমরা গেছিলাম। এই হচ্ছে আমার ফ্রেন্ড। তো আমরা কথাবার্তা বলতেছিলাম যে পরীক্ষা পারি না কিছু না, তো কীভাবে কি লিখবো। তো আসলে চিন্তা ভাবনার বাইরে আমাদের পরীক্ষাতে আমরা সবসময় না পারি আর পারি, পরীক্ষার হলে যাইতে হবে এবং যা পারি তাই লিখতে হবে, এটা হচ্ছে আমাদের ট্রিক্স। সো আমরা কথাবার্তা বলতেছিলাম যে কীভাবে পরীক্ষাটা পার করা যায়। সো আমরা চলে যাইতেছি পরীক্ষার হলে। তো হলে সামনে অনেক মানুষ ছিল, তারপরেও আমরা চলে গেলাম হলের ভিতরে। মনে করেন আপনারা যখন পরীক্ষা দিয়ে বের হন তখন আপনাদের অবস্থা কেমন হয়, আমাদের অবস্থা এই টাইমে এমনই ছিল। তো আমরা পরীক্ষা দিয়ে বের হইছি এই টাইমে জাস্ট বিকালবেলা, তবুও অনেক ভিড় ছিল যদিও। তারপরে বাসে উঠে আমরা চলে যেতেছি বাসার দিকে। ওই বাসটার থেকে এই বাসটা একটু ভালো, ভালো বাস পাওয়ার জন্য আমরা একটু আনন্দ ছিলাম। তো আপনারা জানেন যে এখন আর কি গাজীপুর থেকে উত্তরা পর্যন্ত আসতে বেশি সময় লাগে না, কারণ বেশি সময় লাগার কথাই না, কারণ উপরে দিয়ে আসতে হয়, ফ্লাইওভার হয়ে গেছে। তো এখানে আমরা উপর দিয়ে চলে যেতেছিলাম, যেখানে আগে আমরা দুই ঘন্টা যেতে পারতাম না, সেখানে এখন দশ মিনিট লাগে আমাদের। তো এটা আমাদের জন্য অনেক ভালো ব্যাপারটা। তো আশা করি আপনারা এই রাস্তাটা সবাই ইউজ করছেন। আসলে এই রাস্তাটা গাজীপুর যাওয়ার জন্য সবচেয়ে সহজ রাস্তা। তো আমরা বাস থেকে নেমে রিক্সায় চড়ে বসি, তো যাইতেছি। আসলে আমরা রিক্সা, অটো এগুলোই ইউজ করি এই রাস্তাগুলোতে, এগুলো ছাড়া অন্য কোনো গাড়ি নেই। তো ও মাই গড, ওকে আমরা আবার চলা শুরু করছি। আশা করি কিছুক্ষণের ভিতরে আমরা পৌঁছে যাব। তো সো আরেকবারও বলতেছি, যারা আমাকে ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই জায়গায় আমরা রিক্সা থেকে নেমে গেছি।
যারা সাবস্ক্রাইব করবেন তারা অবশ্যই বেল আইকনটা অন করে দেবেন, যাতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পান। তো আমরা যাচ্ছিলাম, তো ভালো লাগছিল না বাসায়। Bye bye.